ভালো লাভের আশায় এবার বিকল্প চাষ হিসাবে ড্রাগন ফলের চাষকেই বেছে নিয়েছেন পুরাতন মালদাহের চাষি পরিমল রাজবংশী নিজের এক বিঘা জমিতে দু বছর ধরে করছেন ড্রাগন ফলের চাষ এবং তাতে ফলও পাচ্ছেন আসনরূপ বিকল্প চাষ হিসেবে ড্রাগন ফলের চাষ করে সকলের নজর কাটছেন পুরাতন মালদাহের চাষি পরিমল রাজবংশী পুরাতন মালদহের গোয়ালপাড়া এলাকার ওই চাষি বর্তমানে দুই বছর ধরে নিজের এক বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করে লাভের আশা দেখছেন বিঘা জমিতে প্রায় সব বেশি ড্রাগন গাছ রয়েছে বর্তমানে কোনো কোনো গাছে ফল হয়েছে এবং কোনো গাছে ফুল এসেছে তাই গাছ পরিচর্যায় ব্যস্ত হয়ে রয়েছেন ড্রাগন চাষী পরিমল রাজবংশী তিনি জানান এক বন্ধুর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে গত দু বছর ধরে ড্রাগন চাষ করছেন ড্রাগন চাষ অত্যন্ত লাভজনক চাষ বর্তমানে বাজারে ব্যাপক চাহিদাও রয়েছে ওই ড্রাগন ফলের তাই তিনি এই ফল চাষ করে বেশি লাভের মুখ তিনি জানিয়েছেন বাজারের চাহিদা বেশ ভালোই রয়েছে মালদা এই ড্রাগন কলকাতায় ফল যাচ্ছে এই ফলের অনেক উপকারিতা রয়েছে তবে এই গাছের পিছনে সেভাবে খরচ নেই বললেই চলে নমস্কার আমার নাম পরিমল রাজবংশী গ্রামের নাম হচ্ছে গোয়ালপাড়া এটা ওল্ড মালদা ব্লক তার পাশাপাশি কাজুর ব্লক মালদা জেলায় কি চাষ করেছেন আপনি আমি এটা গত দুই বছর থেকে ড্রাগন চাষ করছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খুব ভালো উন্নত জাতের ড্রাগন ফলের মানে চাষ তাতে গত বছর আমি ভালো ফল পেয়েছিলাম গত বছরের তুলনায় এবছর মানে অনেক গুণে বেশি পেয়েছি আর ভালো সারাও পাচ্ছি এমনকি ফলটাও বড় হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন এটা গুন জাতের এটা জাম্বুরে জাত জাত তো অনেকগুলো আছে তাতে করে এটা কমার্শিয়াল ভ্যারাইটি এমনকি জাম্বো রেট তার পাশাপাশি আমি আরও কিছু লাগিয়েছি যেটা উন্নত জাতের সেটাও আছে কিনা লাগিয়েছি সেটা সিএম রেড আছে আর ক্রস বিট এই সমস্ত ইয়েগুলো আছে আরও কয়েকটা আছে যেগুলো এখনও ফল পাইনি না আপনি বলতে পারব না যে কমার্শিয়ালি হয় কিনা সেটা কতগুলো চাই কতটা জায়গার মধ্যে কতগুলো গাছ লাগিয়েছেন এই বাগানে আমি টোটালি এক বিঘাতে চাষ করছি এক বিঘাটা একটু বেশি হবে তাতে এখানটায় প্রায় বত্রিশো গাছ আছে আর কি তিন হাজার দুশো গাছ আর কোন সময় ফলটা ধরে ফলটা এটা মে সরি জুন থেকে শুরু হয় হুম আর আফটার নভেম্বর অবধি চলে সিজনটা থাকে আর এই ফলটা কন্টিনিউয়াস ফুল আসতে থাকে ফল হতে থাকে এটা মার্কেট কোথায় তৈরি করছেন মার্কেট আমার মালদাতে পার্শ্ববর্তী মালদা গাজল কি বাইরেও যায় হ্যাঁ বিহারে যায় তারপরে কলকাতাতেও যায় হুম শিলিগুড়ি মানে ভালো ভাই ফলের মার্কেট ভালো কি চাইছেন চাষিদেরকে কি বার্তা দেবে অন্যান্য চাষিদের আমি চাষিদের এটাই বার্তা দেব যে অন্যান্য ফলের তুলনায় এটা কিন্তু অনেক গুণের লাভজনক চাষ আপনারা সকলে আসতে পারেন এখানে দেখে যেতে পারেন এমনকি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এসে দেখে তারপরে আমার মনে হয় যে অন্যান্য যে ফলগুলো আছে বা অন্য যে ফসলগুলো আছে তাতে করে এটা অনেক গুণে মানে প্রফিট প্রফিটেবল আর কি এটা বাজারে পাইকারি দর কত এবং বাজারে এমনি কত করে বিক্রি হচ্ছে আপাতত বা দুশো টাকা হ্যাঁ দুশো টাকা থেকে আড়াইশো টাকা অবধি পাইকারি দাম আছে কোয়ালিটি হ্যাঁ তো আমার একটু কোয়ালিটি ভালো তার জন্য দাম আড়াইশো টাকাও পাচ্ছি এতে এখন আমের সিজন আম চলছে বলে একটু হয়তো দামটা কম আছে আম যখন শেষ হবে তখন দামটা আরো বেড়ে যাবে প্রায় তিনশো টাকা হয়ে যাবে পরিচর্যা মানে প্রথমত গোবর দিয়ে আমি করছি এমনকি সম্পূর্ণ কিন্তু অর্গানিক ভাবে আমি করছি কেমিক্যাল আপনারা নিশ্চয়ই জানেন যে কেমিক্যালের কেমিক্যাল খেলে কি অবস্থা হতে পারে তাতে করে আমি একদম কেমিক্যাল ব্যবহার করছি না বা রাসায়নিক গোবর সার তার সঙ্গে ফল পচা জল তারপরে শিঙ্কুচি হাড় গুঁড়ো এগুলো পাওয়া যায় আর কি সেগুলো ইয়েতে ব্যবহার করে আমি সমস্ত কিছু করছি এমনকি যেহেতু ফলটা আমি নিজেও খাচ্ছি অতএব আমি নিজে চাইবো না যে আমার এই ফলটাকে আমার কিছু ক্ষতি হোক এমনকি মানুষেরও ক্ষতি হোক এটা কি হয়ে যায় এটা আমি প্রথমত আমার এক বন্ধু সে আজ থেকে প্রায় চার বছর আগে করেছে তাকে দেখে আমি কিন্তু অনুপ্রাণিত হয়ে আমি এটা করছি এমন কি করে আমি নিজেও বুঝতে পারছি না এটা খুব একটা ভালো চাষ এমনকি আমার নিজেরই বাড়িতে গোবর আছে সাহায্য মানে সাহায্য পাওয়া যায়নি আর আরেক কথা বলছি এইভাবে কোনো রকমের কোনো ভর্তুকি বা সাহায্য আমরা পাইনি এমনকি যোগাযোগ করেছিলাম আমরা সরকারের কোনো দপ্তরে যোগাযোগ করেছিলো হ্যাঁ কোনো রেডিওতে এডিওতে আমি আমি বা আমার বন্ধু মিলে আমরা যোগাযোগ করেছিলাম হচ্ছে ড্রাগন ফ্রুটের উপরে কোনো এখন আপাতত কোনো সাবসিডি বা কোনো ইয়ে নেই সহযোগিতা নেই আমরা নিজের আমি নিজের ইয়েতেই নিজের উদ্যোগে আমি ড্রিপ করেছি পাবলিক কি পাবলিক লোন নেওয়া হ্যাঁ পাবলিক লোন নিয়ে করেছি কারণ এক চার্জ করতে গেলে কয়েক লক্ষ টাকা খরচ হয় এমনকি এখানে প্রায় আমার চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে সেটা পাবলিকের কাছ থেকে লোন নিয়ে করেছি এই আবার আস্তে আস্তে ফল বিক্রি করে আমাকে শোধ করতে হবে যদি সরকারিভাবে সহযোগিতা পেতাম তাহলে হয়তো অনেকটা ভালো হতো এমনকি অনেক চাষিরাই কিন্তু এগিয়ে আসতো